দেন
ভাইয়েরা, আমার এলাকার যে মানুষগুলো আছে বা আমার দেশ ও প্রবাসে যারা আছে, তারা মনে করে কি বিদেশে যারা আছে শুধু টাকা রাস্তা ফেরাতে হয় আটটু খাই, বুঝছেন?
তো দেন নিচে খুচরো পয়সা কত
আজকে ঈদের দিন, কালকে আমাদের দেশ ঈদ, কুরবানি আমরাও দিব আলহামদুলিল্লাহ, সমর্থক যতটুকু কুলা। দেশের মানুষ তো মনে করে একটা ডিম দুইটিয়া দুইটিয়া, দেশের মানুষ মনে করে বিদেশ হুদা টেহা, আর ফোন দিয়া দিয়া ক বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই, তোমরা গোস্ত খাইতে না, তোমরা গোস্ত খাইতে না নি?
কত করে একটা ডিম কত? এই টাকা আছে আরো 1 2 3, হ্যাঁ সরি।
ফোন দিয়া জিজ্ঞাসা করে আমরা গোস্ত খাইতাম না নি। আমার মতো হাজারো প্রবাসীরা জিজ্ঞাসা করছে। এই যে গোস্ত দিছে দেখছেন, পাপুরা, ডাইল, বিসি, এই খানা অনেক পাঠাইছি। ডিম আনতো দুইটা, আমরা প্রবাসীরা বুঝছেন, দুইটা ডিম তিনটা ডিম আনতো, তিনজনে খাইতাম। কপাল, এটা হলো কপাল। মানুষ মনে করে টিয়া রাস্তা থইরা তাই আর আমি তুলি আর বাইত ফাড়াই, বেশি কিছু কোন যাইতেছে না। এই যে মুরব্বী বলেছে খানা লইয়া পার্সেল দিছে আজকে ঈদের দিন, আরো শুক্রবার, সারা বছর যা দেয় আজকে তা ওই। যদি বদুয়া দিয়ে আল্লাহর কাছে বিচার দেই যে allah কোম্পানির খানা ভালো দে না, কোম্পানির লোকে শুনলো কি তুই যাই গিয়া। দেশের মানুষ তো মনে করতেছে যাকে এরা কুরবানি দিব, মাশাল্লাহ। এই আমাদের অবস্থা, আমরা এখানে মিসকিনের মতো খাই, বুঝছেন? বেশি কিছু বললে লাভ নাই। বিদেশ সবার জন্য না, যারা ব্যবসা বাণিজ্য করে তাদের হিসাব ভিন্ন, আর যারা আমাদের মতো কাজ করে কোম্পানির দেখা তাদের হিসাবও ভিন্ন। কোম্পানি যা দেয় তার চুপ, মানে মুখে সিলাই দিয়া খাইতে হইব, থাকতে হলে টেকা বাড়িতে পাঠাতে হলে খায়া না খায়া টেকা বাড়িতে পাঠাইতে হয়। এর নাম জীবন আর এর নাম বিদেশ। এই যে লোকটা মাসে 200 টাকা 300 টাকা খরচ করে, এখন খায়া কবেটা বাঁচবো? এরপরে বাড়িতে ফোন দা করতে হাতে এদিকে কম পাঠাইছ, মাসে 1 লাখ পাঠা, এরপরে কো বলে কম পাঠাইছ কোন? আহা, হে কথা আর কইতাম না, ধরা দেখাইছ যাক। আর যারা বিদেশ আছেন কেউ কিন্তু শ্বশুর বাড়ির চল্লা হইল না, টিয়া জমা দিয়েন না। ওই যে এ লোকের কথা আর কইলাম না আমি। ভালো থাকবেন।